যাদের চুল পড়ছে, পাতলা হয়ে যাচ্ছে, এই প্যাকটা সপ্তাহে দুইবার ব্যবহার করলে ইনশাল্লাহ দারুণ ফল পাবে। চুল
নিয়ে আমাদের নানা রকমের সমস্যায় পড়তে হয়। কখনো দেখি চুল ঝরে যাচ্ছে, আবার কখনো দেখি চুল ফেটে যাচ্ছে, আবার কারো চুল পাতলা হয়ে যাচ্ছে, চুল সহজে লম্বাই হচ্ছে না।
আজ থেকে আমরা একে একে এইসব সমস্যার সমাধান করব একদম ঘরোয়া উপায়ে, যা সবার জন্য নিরাপদ। চলুন দেখে আসি কিভাবে আমরা আমাদের চুলকে ভালো রাখব। আসসালামু আলাইকুম, welcome back to Tanisha's home secret. আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একদম প্রাকৃতিক আর সহজ একটা হেয়ার প্যাক। যাদের চুল পড়ছে, পাতলা হয়ে যাচ্ছে, এই প্যাকটা সপ্তাহে দুইবার ব্যবহার করলে ইনশাল্লাহ দারুণ ফল পাবে। চলো শুরু করা যাক। এখানে আমি প্রথমে দুই টেবিল চামচ কালো জিরা নিয়ে নিব। কালো জিরা চুলের জন্য খুবই উপকারী। এটি চুল পড়া কমায়, চুল নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকি দূর করে, চুলের উজ্জ্বলতা বাড়ায় এবং চুলের আগাপাটার সমস্যা কমায়। তারপর আমি কালো জিরার সাথে কিছুটা অ্যালোভেরা জেল ইউজ করব। আমি এখানে দুই টেবিল চামচ অ্যালোভেরা জেল নিচ্ছি। অ্যালোভেরা আমাদের চুলের জন্য অনেক ভালো। এটি চুলকে ময়শ্চারাইজ করে, খুশকি কমায়, চুল পড়াও রোধ করে, আবার চুলকে তাড়াতাড়ি বৃদ্ধি হতেও সাহায্য করে। তো এখানে আমি কালো জিরা আর অ্যালোভেরা একসাথে মিক্স করে নিলাম। আমাদের চুলে অনেক সমস্যা থাকার কারণে আমাদের চুল খুব সহজে ঝরে যায়। এই ঝরে যাওয়াকে রোধ করার জন্য আমরা এখানে ব্যবহার করব একটা পেঁয়াজ। চাইলে আপনারা কম বেশি ইউজ করতে পারেন। পেঁয়াজ আমাদের চুলের জন্য খুব উপকারী। পেঁয়াজের রসে অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্ড অ্যান্টিফাঙ্গাল উপাদান রয়েছে, যা চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া কমায়। এটি নতুন চুল গজাতেও অনেক সাহায্য করে, চুলের ঘনত্বটাও বৃদ্ধি হবে। আমি আরও কিছু প্রাকৃতিক উপাদান ইউজ করব। তোমরা ভিডিওটি না স্কিপ করে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখো, তাহলে অবশ্যই তোমরা তোমাদের চুলকে অনেকটাই পরিবর্তন করতে পারবে। তারপর এখানে আমি কিছু মেহেদি পাতা নিয়ে নিলাম। মেহেদি পাতা আমাদের চুলের জন্য কতটা উপকারী সেটা কম বেশ এখন সবাই জানো। মেহেদি পাতা আমাদের চুলকে রঙিন করতে এবং স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, খুশকিও দূর করে, চুল পড়া বন্ধ তো অবশ্যই করে, চুলের বৃদ্ধিও করে। তো এখন মেহেদি পাতাগুলো আমি একসাথে নিলাম। তারপর পেঁয়াজ, মেথি আর অ্যালোভেরা জেলও নিয়ে নিলাম। আর লেবু, লেবু আমাদের চুলের জন্য উপকারী। আমি এখানে দুইটা লেবু নিয়েছি, তোমরা স্কিপ করলে স্কিপ করতে পারো।
সবগুলো উপাদান আমি একসাথে নিয়ে নিলাম। এই উপাদানগুলো আমাদের চুলের জন্য অনেক ভালো, আমাদের চুলকে খুব তাড়াতাড়ি লম্বা করতে সাহায্য করবে। আমরা আমাদের চুলের জন্য কতই না চিন্তা করি, কিভাবে চুল পড়া বন্ধ করব, চুল লম্বা করব, কিন্তু আমরা আমাদের হাতের কাছে কিছু জিনিস রেখে আমরা শুধু চিন্তা করতে থাকি কিভাবে চুলকে দ্রুত লম্বা করব। আসলে অতিরিক্ত চিন্তার ফলেও আমাদের চুল ঝরে যায়। এখন থেকে অতিরিক্ত চিন্তা না করে আমার দেওয়া ঘরোয়া টিপসগুলো ফলো করো, ইনশাল্লাহ তোমরা উপকার পাবা। আমিও তোমাদের জন্য সব সমস্যার সমাধান নিয়ে আসব। তোমরা শুধু আমাকে তোমাদের সমস্যাগুলো জানিয়ে দিও কমেন্টে। এবার আমরা সকল উপাদানগুলো ব্লেন্ড করে নিব। তোমরা ব্লেন্ড করেও নিতে পারো, নয়তোবা পাটায় পিষে নিতে পারো। সবগুলো উপকরণ আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম। এখানে আমি একটু পানি ব্যবহার করব, তোমরা চাইলে তোমাদের ইউজ করা তেলটা ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। পানিও ব্যবহার করতে পারো, কারণ পানিটা যদি দিই তাহলে এটার ঘনত্বটা বোঝা যাবে। এটা ঘনত্বটা কেমন হবে সেটা আমি তোমাদেরকে ভিডিও লাস্টে দেখিয়ে দিব। তারপর আমি সবগুলো উপকরণ ব্লেন্ড করে নিলাম। এখানে আমি আরও একটু পানি ইউজ করছিলাম, তোমরাও চাইলে করতে পারো, আর যারা তেল ইউজ করবা তারা তেল দিয়েও করতে পারো। তোমরা আমার হেয়ার প্যাকটি দেখে বুঝতে পারছো এর ঘনত্বটা কেমন। তোমরাও তোমাদের নিয়মে সুন্দর করে করে নিতে পারো। চুলের প্রতিটি গোড়ায় গোড়ায় প্যাকটি লাগিয়ে নাও। এরপর পনেরো থেকে বিশ মিনিট রাখার পর শ্যাম্পু করে মাথা ধুয়ে নাও। এই জাদুকরি প্যাকটি তোমরা সপ্তাহে দুই দিন ইউজ করবা। সপ্তাহে দুই দিন ইউজ করলে তোমরা তোমাদের চুলের পরিবর্তনটা দেখতে পারো। আর তোমাদের চুলের কতটা পরিবর্তন হয়েছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই বলবে। এই প্যাকটি তোমরা সপ্তাহে দুইবার ইউজ করবা। প্রথম দিন ইউজ করার পর বাকিটুকু তোমরা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবা। দু তিন দিন পরে তোমরা ওটা ইউজ করতে পারো। আমার তৈরি করা ঘরোয়া প্যাকটি তোমাদের মাত্র সাত দিনে চুলের পরিবর্তন করে দিবে। মাত্র সাত দিনে চুল হয়ে যাবে লম্বা, ঘন আর চকচকে। তোমরা নিজেরাই টের পাবে। অবশ্যই তোমরা এই প্যাকটি ইউজ করে দেখতে পারো। তোমাদের কাছে যদি আজকের রেমেডি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো তানিশা হোম সিক্রেটে। এরকম আরও নতুন নতুন টিপস নিয়ে আবার আসছি খুব শীঘ্রই। তোমরাও তোমাদের সমস্যাগুলো আমাকে কমেন্ট করে জানিও, যাতে করে আমি সমস্যার সমাধান দিতে পারি। ততদিন তোমরা ভালো থাকো, চুলকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।